আর মমতাকে যত বেশি করে ভোট দিয়েছি তত উৎপাত বেড়েছে মানে মমতার ভোট কমলে উৎপাত কমবে মমতার ভোট বাড়লে আর এস উৎপাত বাড়বে এই সহজ অঙ্কটা মানুষকে বুঝছে এই যে এই যে চরিত্রের নোংরামু এইটার ডোজ দেওয়া খুব দরকার ছিল নৌসাদ সিড্ডিগি সঠিকভাবে সেই ডোজটা দিয়েছে আর পিছনে অনেক ভিড় আছে জনগণকে তুমি আটকা দেখো তো বেশ কিছুদিন ধরে ওঠা করছি এবং বিশেষ করে দুর্গাপুরের ঘটনার পর আমরা ফিল করলাম যে না এবারে একসঙ্গে লড়াইটা করতে হবে যে না এবারে একসঙ্গে লড়াইটা করতে হবে তাহলে মানুষ মনোবল পাবে আশ্বস্ত হবে যে না আমার নেতারা ঠিক আছে তারা আমাদের জন্য ঐক্যবদ্ধ হয়ে লড়াই করছে অথবা মানুষও এক হবে কারণ আমরা এক না হলে গণতান্ত্রিক পদ্ধতিতে যদি এই আর এস এসের এজেন্টকে আমরা যদি কাবু না করতে পারি আমরা যে উজাড় করে দিয়ে দিলাম মুসলিম ভোট পঁচানব্বই পার্সেন্ট মুসলিম ভোট এবং চল্লিশটার উপরে আমাদের এমএলএ একটার মুখে কথা নেই তাহলে এরকম চল্লিশটা এমএলএ বার করে আমার কী লাভ হলো তার মানে আমরা বুঝতে পেরেছি দশ বিশটা যদি আমাদের এমএলএ থাকে মানে যারা আমাদের কথা বলবে পুরো সমাজের দলিত মুসলিম আদিবাসীর কথা বলবে পিছিয়ে পড়া বহুজন সমাজের কথা বলবে এরকম নেতা আমাদের বাঁচতে হবে অথব তার প্রক্রিয়া শুরু হয়ে গেছে আমরা বাংলার মানুষকে আবেদন করছি এই লড়াই গণতান্ত্রিকভাবে লড়তে হবে আর এস এস অস্ত্র নিয়ে লড়ছে

এসপি অফিসে তো আমরা ঢুকতেই পারি আমরা তো আর এসপির পার্সোনাল চেম্বারে ঢুকে যাচ্ছিলাম না তাহলে একটা মানুষ যেই আসুক নৌসাদ সিদ্দিকি বি আমি বলে না সাধারণ মানুষ এসপি অফিসে ঢুকতে কেন পারবে না ও গেটের বাইরেই ও দৌড়ে আসলো রেড়ে করে এই আপনারা যাবেন না ভিতরে যাবেন না এই দাঁড়ান তো এইগুলো আমাদের সমাজের লোক যখন এই পিছিয়ে পড়া বর্গের মানুষ যখন যায় না এদের একটা অভ্যেস হয়ে গেছে কুকুর বিড়ালের মতো ব্যবহার করা এই এখানে আসুন ওইখানে গিয়ে দাঁড়ান এইখানে বসে যান এবারে দু ঘন্টা সাহেব বিজি আছে টাইম দেবে না আর ওইখানে যদি অধীর চৌধুরী ঢুকতো তাহলে গেট খুলে স্যালুট করে পুলিশ তাকে গার্ড করে নিয়ে যেত আসুন স্যার আসুন এখানে বসুন এই যে এদের যে চরিত্রের নোংরামু এইটার ডোজ দেওয়া খুব দরকার ছিল নৌশাস্ত্রীর ডিগি সঠিকভাবেই সেই ডোজটা দিয়েছে আর পিছনে অনেক ভিড় আছে জনগণকে তুমি আটকাতে পারো সবাই ভিতরে যাবেন না কিন্তু আমাদের তুমি কেন গেটেই গেটের বাইরে আটকাবে ভিতরে তো বসার জায়গা আছে আমরা এখানে গিয়ে দরকার হলো ওয়েট করবো আমরা ভিতরে গেলাম ওয়েট করলাম আমাদের ডাকা হলো আমরা গিয়ে এসপির সঙ্গে কথা বললাম কিন্তু এই যেদের স্বভাব না যে এই অফিসে ঢুকছে মানে ওই প্রজারা আসছে আর ওই বড়ো বিল্ডিংগুলোতে এসি রুমগুলোতে রাজা বসে আছে প্রজা সে রাস্তায় দাঁড়িয়ে থাকবে তা আমাদের গেটের বাইরে আটকালো কেন এইটাই হচ্ছে মূল মানে আমাদের অভিযোগ তার জন্যেই নৌসাদ রেগে গেছিলো এবং যথারীতি ওই পুলিশকে মানে কড়া জবাব দিয়েছে পরে পুলিশ স্বীকার করেছে আমার ভুল হয়েছে আমরা গেছিলাম অনেক কটা বিষয় নিয়ে একটা ওই রহিম মোল্লা করিম মোল্লার যে ঘটনা দুই ভাইয়ের মানে এর আগে রহিম মোল্লার যে বিল্ডার তার উপরেও আক্রমণ হয়েছে সে বাইশ দিন জেল কেটেছে হ্যাঁ এবং ওই এলাকায় ওদের ওরা টার্গেটে আছে এবং এখন রিটেন যে করিম মোল্লার যে মর্মান্তিক দৃশ্য আপনারা দেখছেন যেটা পুরো বাংলার মানুষের হৃদয় কেঁপে গেছে যে এইভাবেও মারা যায় মানুষকে ও তো রাস্তার ধারে ফেলে রেখে চলে গেছিল কেউ না জানলেও মারাই যেত বিনা ট্রিটমেন্টে মারা যেত হ্যাঁ মারা গেছে বলেই ফেলে গেছে তো এই বিষয়টা নিয়ে আমরা গেছিলাম তারপরে ওইখানেই বারাইপুরের আশেপাশে কালীগঞ্জ বলে একটা এলাকায় আমরা কালকে গেছি তো ঠিক তার আগের রাত্রে রাত দুটো থেকে তিনটে পর্যন্ত একটা বাড়ি ব্যাপক লুটপাট তছনছ মারধর করেছে এটাও ওই আর এস এর গোষ্ঠীর লোকরাই করেছে ওইখানে ওই কি একটা ওদের পুজো ছিল রাত্রে অনেক ডিজে ফিজে চালাচ্ছিল তাতে হয়তো কেউ বারণ করেছে বাস মানে ডিজে বাজাতে বারণ করলেই তার বাড়ি লুটপাট হয়ে যাবে তো এরম একটা রণ মূর্তি হয়েছে সেই বিষয়টা আমাদের বলার ছিল তো এসপি সাহেব বললেন যে আমি কথা দিচ্ছি আমি প্রতিটা কালপিটকে তুলব আমি ফোর্স রেডি করছি আমি ছাড়বো না আর রহিম মোল্লা করিম মোল্লার ব্যাপারেও উনি বললেন যে আমাদের কাছে পুরো লিস্ট আছে আমরা কয়েকজনকে গ্রেপ্তার করেছি দশজনকে কিন্তু আমরা কাউকে ছাড়বো না কথা দিচ্ছি আমরা প্রত্যেকে আইনের আওতায় আনবো আমরা ঘুটিয়ারের ল্যাটিচার্জের ব্যাপারেও আমরা কথা বললাম ওখানে উনি বললেন যে কিছু দুষ্কৃতি ওইখানে মানে অত লোকের ভিড় ষাট সত্তর হাজার লোকের ভিড় গণ্ডগোল করছিলো তাদের উপরেই অ্যাকচুয়ালি অ্যাকশান কিন্তু আমরা বাস্তবিক শুনেছি নিরীহ মানুষের উপরেও বেধড়ক অ্যাকশান নিয়েছে কেউ যদি ওখানে কালপিট থাকে তাকে টেনে নিয়ে পুলিশ চলে যাবে তার জন্যে জেনারেল লাঠিচার্জ কেন হবে ক্রিমিনালকে ধরতে এসে তো পুরো এলাকায় লাঠিচার্জ হবে এটা ঠিক না তো আমরা ওটাকে কন্ডেম করলাম যে এগুলো আমাদের নজরে আসছে এগুলো পুলিশ প্রশাসনকে আপনারা সচেতন করুন আর এটাও বললাম যে ঘুটিয়ারি তো গাঁজা আফিম চারাস হিরোইনের ঠেক আপনারা তো জানেন তো কবে আপনারা নিয়ন্ত্রণ করতে গেলেন নিয়ন্ত্রণ করার দিন আপনার উর্সের দিনেই মনে হলো নিয়ন্ত্রণ করতে হবে বাকি তো সারা বছর ওইখানে দেদার এই ব্যবসা চলে অতএব এইগুলো আপনাদের ইন্টেলিজেন্স থাকা উচিত যে ঘটনা ঘটার আগে তাকে চেক করতে হবে ঘটনা ঘটার পর গ্রেপ্তারি অমুক তমুক করে কি হবে পশ্চিমবাংলায় যে পরিবেশ নষ্ট হচ্ছে এই যে সাম্প্রদায়িক হিংসা পশ্চিমবাংলায় হিন্দু মুসলমানের বিভাজনের চেষ্টা হচ্ছে

আগে কিছু গিটাগি ঘটেছিল তাহলে প্রশাসন বা আদালত আমরা শুনতে পাচ্ছি আদালত নাকি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিছু করতে গেলে আদালতের অনুমোদন নিয়ে করতে হবে তো এইগুলোকে আপনি কেমন ভাবে এগুলো সবই কটা গেম কি বলবো আদালতের যা অবস্থা অগ্নিমিত্রা পাল আর শুভেন্দু অধিকারী তো দাঙ্গা চাইবে ওরা তো দিন রাত লোককে উস্কাচ্ছে দাঙ্গা করো মার করো খুন করো কে বলছে বাড়িতে অস্ত্র রাখো আমার বাড়িতে অস্ত্র আছে এটা আপনার অধিকার তো তারা চাচ্ছে দাঙ্গা কিন্তু আমরা তো ভোট দিয়েছি মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবাংলার মানুষ সরকার করেছে মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে তাদের সুরক্ষার গ্যারেন্টি মমতা বন্দ্যোপাধ্যায় কেন দিতে পারছে না কি করে শুভেন্দু অধিকারীকে নিয়ন্ত্রণে রাখবে ওই কালকে তো দিল্লিতে প্রিয়াঙ্কা রাহুল অখিলেশ সব গ্রেপ্তার হয়ে গেল এখানকার পুলিশ একবারও শুভেন্দুকে ছুতে কেন পারে না আরে ও বেল পেলে আদালতে গিয়ে বেল পাবে কিন্তু তুমি কবে গ্রেপ্তার করলে কবে কি অ্যাকশান নিলে অদেব এইটা একটা গড়াপেটা গেম যে বিজেপি আর এস মুসলমানদের উপরে অত্যাচার করবে এতে মুসলমানরা আতঙ্কিত হবে এবং মুসলমানরা বলবে এই যে চরগুলো ছাড়া আছে মানে মমতার চর যে মুসলমান সমাজে আছে তারা বলবে বিজেপি চলে আসে তাহলে কত অত্যাচার বাড়বে এখনই এত অত্যাচার হচ্ছে বিজেপি চলে আসলে কত অত্যাচার বাড়বে অতএব বিজেপিকে রুখতে মমতাকে ভোট দিতে হবে অথচ এই সাম্প্রদায়িক হিংসা বাংলায় ছিল না যখন মমতা ছিল না যখন তৃণমূল ছিল না তখন কিন্তু এই আর এর উৎপাদ ছিল না আর মমতাকে যত বেশি করে ভোট দিয়েছি তত উৎপাদ বেড়েছে মানে মমতার ভোট কমলে উৎপাদ কমবে মমতার ভোট বাড়লে আর এস এর বাড়বে এই সহজ অঙ্কটা মানুষকে বুঝতে হবে ধানে জল হচ্ছে ধানও বড় হচ্ছে আর ঘাসও বড় হচ্ছে বলতে হ্যাঁ এবার গড় পেটা দুজনে দেখুন না বাংলাটাকে বিজেপি আর মমতা ভাগ করে নিয়েছে আর কারো কোনো জায়গায় নেই কারণ মানুষ কাউকে ভোট দেওয়ার কথা ভাবতেই পারছে না যদি ভোট ভাগাভাগি হয়ে বিজেপি যদি বেরিয়ে যায় মাথার উপরে বিজেপিকে ঝুলিয়ে রেখেছে অথচ বিজেপির কাজ খুলে আম হচ্ছে মুসলমান পাঠানো হিংসা চড়ানো দাঙ্গা চড়ানো খুলে আম করছে তো আমরা মমতাকে রেখে বিজেপিকে কোথায় আটকালাম